তো নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। প্রায় তিন সপ্তাহ মানে তিন সাতে একুশ দিনের মতো আমার চ্যানেলে কোনো ভিডিও আসেনি। তো আগামী দিনগুলোতে আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট খবর শেয়ার করতে। তো কেন এই তিন সপ্তাহ মানে একুশ দিনের মতো ভিডিও আসেনি, চ্যানেলটা গ্রাফ ডাউন হয়ে গেছে, সেটা আজকে বলবো। তো আমি এখন রয়েছি আমার দোকানে, দেখতে পাচ্ছেন এদিকটা পুরো ফাঁকা, আর ওই দিকটাতে আমার ছেলে রয়েছে, ওদিকটা আলমারি টালমারি সব রয়েছে, আর এটা হচ্ছে আমার নতুন দোকান, ঠিক আছে। তো এইখানটাতেই ভিডিও বানাবো। আগে দেখছিলেন আপনারা যে আমার যে ভিডিও বানাই এর পেছনটা সাদা এবং পিঙ্ক কালার ছিল ব্যাকগ্রাউন্ডটা, আর সিলভার প্লে বাটনটাও কিন্তু রয়েছে, সেটা আমার আগের দোকানেই রয়ে গেছে। তো সেই দোকানটা চেঞ্জ করেছি। তো অনলাইনে একটা দোকান খোলার চিন্তাভাবনা আছে। এটা আমার ডিজে বক্সের দোকান, মানে সাউন্ড সিস্টেমের একটা দোকান। তো অনেকেই আমাকে সাবস্ক্রাইব করেছিলেন, পরপর আপডেট পেলেন। হঠাৎ করে আজকে একুশ দিনের মতো ভিডিও দিতে পারিনি, কারণ এই দোকানটা নিয়ে খুব বার্গেনিং চলছিল। দোকানটা আস্তে আস্তে তৈরি করলাম, দোকানটা রেডি করলাম। তো এই নিয়েই কিছুদিন এনগেজ ছিলাম, তাই কোনো আপডেট দিতে পারিনি। তো যাই হোক, এসআইআর নিয়ে অনেক কিছু ভিডিও আসবে। এসআইআর নিয়ে কিন্তু তোলপাড় চলছে গোটা দেশে। আর লক্ষ্মী ভাণ্ডারের তো কোনো খবর নেই, নতুনরাও হতাশা হয়ে আছেন। বার্ধক্য ভাতারও অনেক কিছু খবর আছে, আমি নেক্সট কাল থেকে ভিডিও আনছি। প্রত্যেক দিন পাবেন, প্রতিনিয়ত ভিডিও পাবেন এই চ্যানেলে GM news update. তো সরকারি খবর পেতে, সরকারি তথ্য জানতে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর একটা কথা বলি বন্ধুরা, দেখুন প্রতিদিন ভিডিও না দিলে চ্যানেলের গ্রাফ কিন্তু ডাউন হয়ে যায়। তো অবশ্যই আপনারা অপেক্ষা করবেন এবং চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, কারণ মানুষের সময় কখনো ভালো যায়, কখনো খারাপ যায়। তো হঠাৎ করে সময়টা একটু খারাপ গিয়েছিল, কারণ একটা দোকান চেঞ্জ হওয়া মানে দোকানে জিনিসপত্র, দোকানে মালপত্র সব কিছু বয়ে নিয়ে যাওয়া, এটা একটা বিরাট ব্যাপার। আর ইউটিউব চ্যানেল এখন এমন হয়েছে, আগে সপ্তাহে একটা ভিডিও দিলে ঠিক ছিল, এখন প্রতিদিন যদি ভিডিও না দেওয়া হয় চ্যানেলের গ্রাফ কিন্তু ডাউন হয়ে যায়। তাই বন্ধুরা আপনারা পাশে থাকবেন, আপনারা সাথে থাকবেন, চ্যানেলটিতে যুক্ত থাকবেন, কেউ আনফলো করে যাবেন না, ঠিক আছে। আমি নিত্য নতুন ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে হাজির হচ্ছি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।